আজ আমরা এমন এক দেশের দিকে নজর দিচ্ছি যার পরিচয় শুনলেই মনে হয় রহস্যে মোড়া গল্পের বই খুলে গেছে। নানা ধর্ম, বর্ণ আর সংস্কৃতির মেলবন্ধনে গড়ে ওঠা দেশটি এতটাই বৈচিত্র্যময় যে বিশ্বকে মিনি এশিয়া নামেও চেনে। অবাক করার তথ্য হলো, এই দেশের মানুষরা আজ পর্যন্ত তাদের আন্তর্জাতিক সময়ের ঘড়ি আটশত বারো বার পরিবর্তন করেছে। আরও চমকপ্রদ ব্যাপার, এখানে কথা বলার সময় অধিকাংশ মানুষ কখনোই ব্যবহার করেন না তাদের তর্জনী। ইতিহাসের পাতা উল্টালে দেখা যায়, মশলার ব্যবসার অমূল ভূমিকার জন্য অর্থনীতির মানচিত্রে এক সময় শীর্ষস্থানে ছিল এই দেশ। দক্ষিণ পূর্ব এশিয়ার কেন্দ্রে অবস্থিত রহস্যময় এই দেশটি আর কেউ নয়, মালয়েশিয়া। মালয়েশিয়ার সৌন্দর্য শুরু হয় তার বৈচিত্র্যময় সংস্কৃতি থেকে। মালয়, চীন, ভারতীয় এবং আদিবাসী সংস্কৃতির মিশ্রণে গড়ে ওঠা এই দেশ পর্যটকদের কাছে সব সময়ই বিস্ময়ের খনি। এখানে সাবা প্রদেশের মাউন্ট কিনাবালু, সারাওয়াকের গুহা আর স্ফটিক স্বচ্ছ সমুদ্র প্রকৃতিপ্রেমীদের টানে। এখানে ওরাং উটান আর বিরল বাঘের দেখা মেলে। রাজধানীর কুয়ালালামপুরে অধিকাতর আধুনিকতার ঝলকানি ছড়ালেও শহরটি বহন করে সমৃদ্ধ ঐতিহ্য। আকাশচুম্বী পেট্রোনাস টুইন টাওয়ার, পবিত্র বাতু গুহা, ফেডারেল টেরিটরি মসজিদ আর প্রাণবন্ত সেন্ট্রাল মার্কেট পর্যটকদের মোহিত করে রাখে। উনিশশো সাতান্ন সালে স্বাধীনতার পর মালয়েশিয়া এক উন্নয়নশীল দেশ থেকে আজকের শক্তিশালী অর্থনীতিতে পরিণত হয়েছে। শিক্ষা, অবকাঠামো আর অর্থনৈতিক বৈচিত্র্য প্রতি সরকারের মনোযোগ দেশটিকে করেছে বিনিয়োগের জন্য অন্যতম সেরা গন্তব্য। চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও মালয়েশিয়া নিজের অগ্রযাত্রা থামায়নি। দেশটির খাদ্য সংস্কৃতি তার বৈচিত্র্যের মতোই বর্ণময়। নাসি লেমাক আর সাটের মতো খাবার স্থানীয় ও পর্যটক সবার প্রিয়। স্থাপত্যের দিক থেকেও মালয়েশিয়া অনন্য। পেনাং শহরের ঔপনিবেশিক ভবন থেকে শুরু করে কুয়ালালামপুরের ভবিষ্যৎধর্মী নকশা পর্যন্ত সবই চোখ বাঁধিয়ে দেয়। ইতিহাসপ্রেমীরা ভিড় জমান ন্যাশনাল মিউজিয়াম আর বাতু গুহায়, যেখানে অতীতের গল্পগুলো জীবন্ত হয়ে ওঠে। অ্যাডভেঞ্চার প্রেমীর জন্য রয়েছে পাহাড়ি ট্রেইল, সৈকতের জলক্রিয়া আর বিশ্বমানের ড্রাইভিং স্পট। এখানকার মানুষ আতিথেয়তায় অতুলনীয়। ভ্রমণকারীরা সর্বত্র পান উষ্ণ অভ্যর্থনা। খরচও তুলনামূলকভাবে সাশ্রয়ী। স্থানীয় রেস্তোরাঁয় খাবার দশ থেকে বিশ রিঙ্গিত, এক কাপ চা বা কফি চার থেকে আট রিঙ্গিত, থাকার জন্য হোস্টেল থেকে পাঁচ তারকা হোটেল সব কিছুই হাতের নাগালে। পরিবহনও সাশ্রয়ী। শহরের ভেতরে ট্যাক্সি বিশ থেকে তিরিশ রিঙ্গিত আর বাস ভাড়া বিশ থেকে পঞ্চাশ রিঙ্গিত। অদ্ভুত সব তথ্য, সাংস্কৃতিক রহস্য আর অসীম সৌন্দর্যের কারণে মালয়েশিয়া পর্যটকদের কাছে থেকে এক চির রহস্যময় গন্তব্য, যেখানে প্রতিটি মোড়েই লুকিয়ে থাকে এক নতুন গল্প।